কি নেব এবার আছে সূচকীয় আর লগারিদম। সূচক, সূচকীয় ফাংশন, সূচকীয় ফাংশন হইলে কি হবে আর লগারিদম ফাংশন হইলে কি হবে? তাহলে লক্ষ্য করো, সূচকীয় ফাংশন মানে কি, যে y is equal to a to the power x, এরকম হলে সূচকীয় ফাংশন হয়। মানে এটাকে এ কে আমরা কি বলি, এ কে বলা হয় বেস, আর x কে আমরা কি বলি, পাওয়ার। তাহলে এটার বিষয় হচ্ছে এই যে বেস, এ বেস অলওয়েজ কনস্ট্যান্ট হবে, আর পাওয়ার x যে পাওয়ার, এই পাওয়ার অলওয়েজ ভেরিয়েবল হবে, মানে চলক হবে, পাওয়ারে চলক থাকবে আর বেসে কনস্ট্যান্ট হবে। যদি হয় তাহলে সূচকীয় ফাংশন। যেমন মনে করো f of x is equal to two to the power x, তাহলে এটা একটা সূচকীয় ফাংশন। তাহলে যতগুলো সূচকীয় ফাংশন আছে, যেমন মনে করো two to the power x, এটা ডোমেন কি হতে পারে? দেখো তো, এই এক্স এর মান আমি দুনিয়ার সব বসাতে পারি না, যত বাস্তব মান আছে সবগুলো বসাতে পারি না। তাহলে এইটার ক্ষেত্রে এর সকল বাস্তব মান যেহেতু হবে, তাহলে এইটার ডোমেন হবে রিয়েল নাম্বার, কিন্তু রেঞ্জ কি হবে বলতো? রেঞ্জ যদি আমরা নির্ণয় করি two to the power x, x এর মান আমি যাই বসাই না কেন, টু টু the পাওয়ার যে কোনো কিছু বসালেও এফ অফ এক্স এর মানকে আমি জিরো নিয়ে আসতে পারবো কখনো? টু টু the পাওয়ার মনে করো জিরো বসাইছো ওয়ান হবে, two to the power minus one বসাইছো one ভাগ টু হবে, টু টু the পাওয়ার যদি তুমি মাইনাস একশো বসাও তাহলে কি হবে, ওয়ান ভাগ টু টু the পাওয়ার একশো। তা এটা কি জিরো আসলো? জিরো আসবে? কখনোই জিরো আসবে না। তাই এটার ক্ষেত্রে হবে জিরো থেকে ইনফিনিটি। তাহলে এর আগে এর আগে যখন আমরা যে কোনো রুট ছিল ওখানে জিরোতে ফার্স্ট ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট ছিল, কিন্তু সূচক হলে জিরোতে সেকেন্ড ব্র্যাকেট হবে। কি হবে? সরি, ফার্স্ট ব্র্যাকেট হবে। জিরোতে ফার্স্ট ব্র্যাকেট হবে কেন? কারণ আমরা এখানে জিরো পাবো না, জিরো থেকে বড় পাবো, আর ইনফিনিটি পাবো না, ইনফিনিটি ছোট পাবো। ঠিক আছে, এটা গেল। তাহলে দেখো আমরা এটা ডোমেন কি পেলাম, সূচকীয় ফাংশন হলে সকল ডোমেন হচ্ছে রিয়েল নাম্বার, আর রেঞ্জ হবে কি জিরো থেকে ইনফিনিটি। ক্লিয়ার? একটা উদাহরণ আমরা নিয়েছি, এরকম ভাবে আরো একটা উদাহরণ নিতে পারি। y is equal to মনে করো five to the power x, তাহলে এটা ডোমেন কি হবে? রিয়েল নাম্বার, রেঞ্জ কি হবে? জিরো থেকে ইনফিনিটি। ঠিক আছে, আচ্ছা ক্লিয়ার। তাহলে এটা সূচকীয় গেল আর এটা সূচকীয় ফাংশন, তাহলে তোমরা বুঝতে পেরেছো। এবার আমি আর একটা উদাহরণ নিলাম যে y is equal to nine to the power minus x, তাহলে nine to the power minus x মানে কি? ওয়ান ভাগ nine to the power x, one ভাগ, তাহলে এটা ডোমেন কি হবে? আমি দুই না সব মানে বসাতে পারতেছি, তাহলে রেঞ্জ কি হবে বলতো? ওয়ান ভাগ nine to the power x, range কি হবে? আমি এই nine to the power x এর মান যতগুলো আছে সবই যদি বসাই তাও কি এটার মান জিরো নিয়ে আসতে পারবো? আসবে না। কি হবে? জিরো থেকে বড় হবে, নেগেটিভ কি হবে? হবে না। তাহলে যদি জিরো থেকে বড় হয়ে যায় তাহলে ওয়ান ভাগ জিরো থেকে বড় কি হবে? ওয়ান ভাগ জিরো থেকে বড়। তাহলে ওয়ান ভাগ জিরো থেকে ইনফিনিটি যদি আমি নাম্বার নিই, যেমন মনে করো ওয়ান ভাগ একশো, তাহলে কি হবে? ওয়ান ভাগ একশো মানে কি zero point zero one, one ভাগ এরকম দশ হাজার, মনে করে এক লাখ, তাহলে zero point zero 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 one এরকম হবে, ঠিক আছে? আস্তে আস্তে জিরোর কাছাকাছি হচ্ছে। কিন্তু আমি যেহেতু এখানে নিচে জিরো পাচ্ছি না, কি পাচ্ছি? এটার মান কত পাচ্ছি? জিরোর কাছাকাছি। যেমন মনে করো ওয়ান ভাগ zero point zero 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 one, তাহলে কত হবে? একের পর চারটে শূন্য চলে আসবে, এরকম মান আসবে। তাহলে আস্তে আস্তে বড় পাচ্ছি, আবার কি পাচ্ছি? ছোট পাচ্ছি, কিন্তু কত কত পর্যন্ত পাচ্ছি? দেখো কত পর্যন্ত পাচ্ছি? জিরোর কাছাকাছি, কিন্তু জিরো পাবো না। তাহলে আলটিমেটলি এটাও জিরো থেকে ইনফিনিটি হবে। ক্লিয়ার? তাহলে আগের মতো হয়ে গেল, মাইনাস এক্স হলেও প্লাস হইলেও সব ক্ষেত্রেই সূচকীয় ফাংশন হলে কি হবে? ডোমেন হবে রিয়েল নাম্বার, রেঞ্জ হবে জিরো থেকে ইনফিনিটি। বুঝতে পেরেছো? আচ্ছা, এইবার আমরা যেটা শিখতে যাচ্ছি এটা হচ্ছে লগারিদম ফাংশন। কি ফাংশন? লগারিদম। তাহলে লগের ক্ষেত্রে কি হবে? এটা গেল সূচক। এবার আমরা লগারিদম ফাংশনের ক্ষেত্রে কি পাবো? যদি লগ হয়, যদি লগ হয় তাহলে কি পাবো? মনে করো এটা ছিল সূচকীয় function y is equal to a to the power x। এটাকে যদি আমরা লগ লিখি, দেখো ভালো করে বুঝো কিন্তু, এটা যদি আমরা লগ লিখি তাহলে log a base y is equal to x কত পাবো? A base y is equal to x পাবো না? এটা তো আমাদের সূত্র ছিল। এই পাওয়ার ওখানে যাবে আর ওটা এখানে চলে আসবে, আর সামনে একটা মাঝখানে একটা লগ চলে আসবে। হ্যাঁ, তাহলে log a base a base y is equal to কত পাবো? X। Log a base y is equal to কত পাবো? এক্স। এটাকে আমরা কি বলবো? Logarithm function. তাহলে সূচকীয় ফাংশনের সূচকীয় ফাংশনের বিপরীত ফাংশন হচ্ছে লগারিদম ফাংশন। এই যে এক্স ওই পাশে চলে গেছে, এক্স মানে কি ছিল? তুমি তো এক্স এরকম এরকম জানতে না, y is equal to f of x ছিল। তাহলে এটার ক্ষেত্রে এক্স is equal to কত পাবা? এফ ইনভার্স ওয়াই। কত পাবা? F inverse y। তাহলে এটার ক্ষেত্রে পেয়ে যাচ্ছ হচ্ছে কি পাচ্ছ বলো তো? যে লগ এ বেস ওয়াই এটা is equal to কত হবে? এফ ইনভার্স ওয়াই। কত হবে? F inverse y। তাহলে f inverse y is equal to কত পাবা? এটা ক্ষেত্রে পেয়ে যাচ্ছ লগ এ বেস ওয়াই। তাহলে এটা ইনভার্স ফাংশন। তাহলে ইনভার্স ফাংশন যদি হয় কি হয়? যদি ইনভার্স ফাংশন হয় তাহলে আমরা কি বলেছিলাম? এর ডোমেন এর রেঞ্জ হবে, আর এর রেঞ্জ এর ডোমেন হবে, উল্টে যাবে, তাই তো? তাহলে এবার ইনভার্স ফাংশন যদি সূচকে, তাহলে এবার কি হবে? যদি কখন f of x is equal to log a base x আসে, যদি কখন আসে, তাহলে এটা ডোমেন কি হবে? ওইটার মতো, ওটার যেটা রেঞ্জ ছিল, এটার যেটা কি ছিল, এটা যেটা রেঞ্জ ছিল ওইটা সেটা ডোমেন হবে। তাহলে ডোমেন হবে জিরো থেকে ইনফিনিটি, অর্থাৎ লগের পরে কখনোই নেগেটিভ হবে না এবং জিরো হবে না। লগের পর জিরো হলে কি হয়? এটাও অসংজ্ঞায়িত চলে আসে। তাহলে লগের পর জিরো হবে না আবার কখনো নেগেটিভও হবে না। তাহলে কি হবে? জিরো থেকে ইনফিনিটি। এবার রেঞ্জ কি হবে? তাহলে এইটার যেটা ডোমেন ছিল, দেখো এটার যেটা ডোমেন ছিল এটার একটা রেঞ্জ হয়ে যাবে, বিপরীত ফাংশন তো তাই। তাহলে এটা রেঞ্জ হবে রিয়েল নাম্বার। কি হবে? Real number. তাহলে ডোমেন হচ্ছে জিরো থেকে, মানে এটার যেটা ডোমেন রেঞ্জ ছিল, এটা যেটা রেঞ্জ ছিল এটার একটা ডোমেন হয়েছে, আর এটা যেটা ডোমেন ছিল এটার একটা রেঞ্জ হবে। কারণ কারণ কি এই এইটার একটা বিপরীত ফাংশন, এটা কি হবে? এটার বিপরীত ফাংশন হচ্ছে ওইটা। আচ্ছা, তাহলে এবার দেখো আমি f of x is equal to লিখলাম হচ্ছে লগ মনে করো x minus one, কত লিখছি? এর ডোমেন কত হবে? তাহলে যদি এটা ডোমেন নির্ণয় করতে যাও, তাহলে ডোমেন নির্ণয় করতে গেলে x minus one কি জিরোর থেকে বড় হবে? এখানে কি বলেছে বলতো? জিরো থেকে বড়, কিন্তু জিরো হবে না। তাহলে জিরো হবে না মানে কি ফার্স্ট ব্র্যাকেট ছিল, তাই এখানে আমি জিরো নিয়েছি, দেখো তো এখানে জিরো নিয়েছি, নিয়ে নি, জিরো থেকে বড় নিয়েছি। তাহলে এটা ক্ষেত্রে কি হবে? X is greater than one, অর্থাৎ এটা ডোমেন আমরা কি পাচ্ছি? ডোমেন পাচ্ছি হচ্ছে ওয়ান থেকে ইনফিনিটি এটার ক্ষেত্রে। এবার রেঞ্জ কি পাবো? এর রেঞ্জ অলওয়েজ রিয়েল নাম্বার, এতে কোনো প্রশ্ন নেই। এবার আমরা যদি এরকম না লিখে f of x is equal to ln লিখি, লন এক্স মাইনাস থ্রি, তাহলে ডোমেন কি হবে? তাহলে ডোমেন নির্ণয় করতে গেলে এটা অলওয়েজ জিরোর থেকে বড়, তাহলে এটা ক্ষেত্রে কি হবে? এক্স গ্রেটার দেন থ্রি, তাহলে ডোমেন কি হবে? ডোমেন হচ্ছে থ্রি থেকে ইনফিনিটি, আর রেঞ্জ কত হবে? দেখো এটা রেঞ্জ কত হবে? ওই রিয়েল নাম্বার আগের মতোই, বুঝতে পেরেছো? মানে এই রেঞ্জ কোনো চেঞ্জ নেই, রেঞ্জ অলওয়েজ রিয়েল নাম্বার, এ রুটের এর আগে যেরকম ছিল এরকম, যেমন এটা ডোমেনে কোনো চেঞ্জ নেই, অলওয়েজ রিয়েল নাম্বার এরকম। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো তো আমরা তোমাদের সব থেকে একটা ইম্পর্টেন্ট একটা ম্যাথ করতে যাচ্ছি এখন, হ্যাঁ, এই লন দিয়ে মানে লগারিদম দিয়ে তোমাদের এসএসসি তে সবথেকে ইম্পর্টেন্ট একটা ম্যাথ, এবং এটা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় চলে আসতে পারে, অ্যাডমিশনেও চলে আসতে পারে, এসএসসি তেও চলে আসতে পারে। তাহলে দেখো এটার ক্ষেত্রে আমরা একটা ম্যাথ আমরা এখন লিখবো, সেটা হচ্ছে y is equal to অথবা f of x is equal to, এটার ক্ষেত্রে লিখলাম হচ্ছে লন থ্রি মাইনাস এক্স ভাগ থ্রি প্লাস এক্স। দেখো এটার ক্ষেত্রে কি হবে তাহলে? এটার ক্ষেত্রে আমরা যদি ডোমেন নির্ণয় করি, তাহলে ডোমেন ডোমেন নির্ণয় কি হবে? ডোমেন নির্ণয় ভালো করে বোঝার চেষ্টা করো। তাহলে আমি লিখেছি y is equal to ln three minus x ভাগ থ্রি প্লাস এক্স।
তাহলে ওয়াই is equal to আমরা কি লিখতে পারি? এফ অফ এক্স, আগের মতো করে y is equal to f of x। তাহলে এক্স is equal to আমরা কত লিখতে পারি? F inverse Y. এখন ওয়াই is equal to আমার আছে হচ্ছে, ও আচ্ছা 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 ডোমেন নির্ণয় এটা আমার দরকার নেই। ডোমেন নির্ণয়ের ক্ষেত্রে কি হবে? এখানে ডোমেনের বিষয় হচ্ছে ওয়াই is equal to আমার দেওয়া আছে লন থ্রি মাইনাস এক্স ভাগ থ্রি প্লাস এক্স, এটা দেওয়া আছে, এটা দেওয়া আছে। এবার দেখো এটার ক্ষেত্রে আমরা কয়েকটা বিষয় লিখতে পারি, যেটা এক নাম্বার দিলাম। তাহলে এখানে কয়েকটা বিষয় আছে, একটা হচ্ছে থ্রি মাইনাস এক্স আর থ্রি প্লাস এক্স, এটা জিরো থেকে বড় হবে। কি হবে? এটা জিরো থেকে, দেখো তো লনের পরে কখনো জিরো হবে না, জিরো থেকে বড় হবে। আবার আরেকটা বিষয় আছে এবং আরেকটা বিষয় আছে, এই যে ভগ্নাংশ আসছে সেই ভগ্নাংশের ক্ষেত্রে three plus x not is equal to zero, three plus x কি হবে না? জিরো হবে না। তাহলে এটার ক্ষেত্রে আমার কি আসছে? X not is equal to minus three, মানে এক্স এর মান মাইনাস থ্রি হবে না, নিচেরটা জিরো হবে না মানে কি এক্স এর মান মাইনাস থ্রি হয়ে গেলে জিরো, থ্রি মাইনাস থ্রি হয়ে গেলে জিরো হবে, তাহলে এটা হবে না। এখন এইটার আমরা সবথেকে সহজ ওয়েতে করতে পারি। সহজ ওয়েতে করতে গেলে এই ওয়েটা দেখো, এটা সবথেকে সহজ, তোমাদের জন্য উপকারী হবে। তাহলে দেখো এই ওয়েতে যদি আমরা করতে যাই তাহলে দেখো কি করতে পারি। প্রথমে আমার শর্ত লিখতে হবে। কি লিখতে হবে? শর্ত। কি শর্ত লিখবো? এখানে দেখো এক্স এর মান একটা আছে থ্রি আর একটা আছে মাইনাস থ্রি। শর্ত লেখার সময় তোমার লিখতে হবে যে এক্স এর মানটা ছোট থেকে ছোট। তাহলে ছোট মান কোনটা? আমি যদি একটা ইকুয়ালিটি ধরতাম, ভালো করে বোঝার চেষ্টা করো, আমি যদি একটা ইকুয়ালিটি ধরতাম যে থ্রি মাইনাস এক্স, আবার লিখলাম three plus x is equal to zero, তাহলে আমি একবার লিখতে পারতাম এটা is equal to zero, তাহলে জিরো হয়ে গেলে এক্স এর মান কত হবে? থ্রি হবে। একভাবে আবার লিখতে পারি থ্রি প্লাস এক্স এটা is equal to, নিচেরটা কখনো জিরো হয় না, ওটা তো আমরা একবার লিখেছি। তো আর একভাবে ভাবলে, আরো একভাবে যদি ভাবি তাহলে এক্স এর মান হয় থ্রি অথবা মাইনাস থ্রি, এদের মধ্যে ছোট কোনটা? মাইনাস থ্রি। তাহলে বলেছে যে এক্স এর মানটা ছোট থেকে ছোট, মানে মাইনাস থ্রি থেকে ছোট। তারপরে কি হতে পারে? এই ছোট থেকে এক্স এর মানটা বড়, বড় থেকে আবার এক্স এর মানটা বড় থেকে বড়, মানে এটাই আমার শর্ত সময় লিখতে হবে যে যে মান পাবো তার মধ্যে ছোট কোনটা? ছোট মাইনাস থ্রি, অন্য কিছু হতে পারে। তাহলে ছোট থেকে ছোট কি লিখবো? ছোট থেকে এক্স এর মানটা কি হবে? এই যে এই যে ছোট মান ওর থেকেও এক্স এর মানটা এই পাশে থাকবে, ছোট হবে। আবার এইটার থেকে বড় কত পর্যন্ত? এই বড় মান পর্যন্ত। বড় কোনটা? প্লাস থ্রি, তাহলে থ্রি পর্যন্ত। আবার কি হবে? থ্রি থেকে বড়। এবার আমার এখানে কত আছে? থ্রি মাইনাস এক্স আছে, তারপর কত আছে? থ্রি প্লাস এক্স, তারপর থ্রি মাইনাস এক্স ভাগ থ্রি প্লাস এক্স আছে।
এখন এইখানে এসে আমি কি করব, মাইনাস থ্রি থেকে ছোট মান নেব। কত মান নিতে পারি? মাইনাস টেন নিতে পারি। তাহলে মাইনাস টেন নিলে এখানে কি হবে, এক্স এর মান যদি মাইনাস টেন নিই তাহলে থ্রি মাইনাস আর মাইনাস টেন, তাহলে কত হয়ে গেল? মাইনাস মাইনাস প্লাস হয়ে গেল না, প্লাস থার্টিন হয়ে গেল। তাহলে এই যে তুমি ইচ্ছে মতো মান নিতে পারবা, এটা মাইনাস একশো নিতে পারো। মাইনাস থ্রি থেকে ছোট কত মান হয়? মাইনাস একশো। মাইনাস একশো নিলে কত? একশো তিন হয়ে গেল না, কত হয়ে গেল? একশো তিন। তাহলে একশো তিন যে হয়ে গেল সেটা কি হয়ে গেল? প্লাস হয়ে গেল। এবার দেখো এক্স এর মান যদি আমি মাইনাস একশো নিই তাহলে এটা কত হবে? মাইনাস নাইনটি সেভেন হবে। তাহলে মাইনাস ওয়ান চলে আসলো না, অথবা তুমি যে কোনো মান নিলেও একই আসবে, যদি টেন নিলে মাইনাস সেভেন আসবে। তাহলে এবার দেখো এটার মান ছিল উপরে প্লাস আর এটার মান নিচে মাইনাস, প্লাস ভাগ মাইনাস কি হবে? মাইনাস হয়ে যাবে। এরপরে দেখো মাইনাস থ্রি থেকে বড় প্লাস থ্রি থেকে ছোট, আমি যে কোনো মান বসাতে পারি। কত বসাতে পারি? জিরো বসাতে পারি। মাইনাস থ্রি থেকে প্লাস থ্রির মধ্যে কত মান আসে? এক্স এর মান জিরো হতে পারে না, জিরো। তাহলে জিরো বসালে কত হবে? এটা প্লাস থ্রি। জিরো বসালে কত হবে? এটাও প্লাস হবে। তাহলে দেখো এটাও প্লাস এটাও প্লাস, প্লাস ভাগ প্লাস কি হবে? প্লাস হবে। এরপরে আমি থ্রি থেকে বড়, থ্রি থেকে বড় কত বড় মান বসাতে পারি? থ্রি থেকে বড় কত বড় মান বসাতে পারি? থ্রি থেকে বড় আমি টেন বসাতে পারি, একশো বসাতে পারি, পাঁচশো বসাতে পারি। তাহলে থ্রি থেকে বড় মনে করো আমি একশো বসাইছি, তাহলে একশো বসালে কত হবে? একশো বসালে কত? এটা মাইনাস চলে আসে না, তাহলে এটা মাইনাস আসে। একশো বসালে কত হবে? প্লাস চলে আসে। তাহলে এটা কি হয়ে গেল? মাইনাস হয়ে গেল। আমার দরকার কি ছিল? আমার দরকার ছিল এইটা। এটা মানে কি? জিরো থেকে বড়, জিরো থেকে বড় মানে কি? প্লাস। জিরো থেকে বড় মানে কি? প্লাস। তাহলে আমার ডোমেন কি হবে অথবা অ্যান্সার কি হবে? মাইনাস থ্রি থেকে প্লাস থ্রির মধ্যে। তাহলে এবার লক্ষ্য করো, এটা তুমি এরকম ভাষায় লিখতে পারো, এটা এক নং। তাহলে তুমি এখানে লিখতে পারো, ভাষায় যদি লেখো, এটা মুছে দিলাম, তাহলে ভাষায় কি ভাষায় লিখবা এটা যদি লিখতে দাও তাহলে তোমার লিখতে হবে এক নং সত্য হবে যদি এবং কেবল যদি। কি হয়? যদি এবং কেবল যদি কি হয় বলতো? এই যে সত্য যেটা পেলাম যে মাইনাস থ্রি থেকে এক্স এর মানটা থ্রি হয়, তাহলে এটার ডোমেন কত পেলাম? এটার ডোমেন পেলাম হচ্ছে মাইনাস থ্রি থেকে প্লাস থ্রি পর্যন্ত, মাইনাস থ্রি থেকে প্লাস থ্রি পর্যন্ত। তাহলে ডোমেন কত পাইছি? মাইনাস থ্রি থেকে প্লাস থ্রি পর্যন্ত। বুঝতে পেরেছো? আচ্ছা, এবার ডোমেন হয়ে গেছে। এবার দেখো এবার রেঞ্জ নির্ণয়। কি নির্ণয়? রেঞ্জ নির্ণয়। তাহলে রেঞ্জ নির্ণয় করতে গেলে কি করতে হবে? রেঞ্জ নির্ণয়ের বিষয় কি? রেঞ্জের ক্ষেত্রে আমরা কি জানি? ইনভার্স ফাংশন করতে হয়। তাহলে এখানে y is equal to বলেছে f of x is equal to বলেছে লন থ্রি মাইনাস এক্স ভাগ থ্রি প্লাস এক্স, ঠিক আছে তো?
দেখো তো আমাদের শর্টকাটের সাথে মিলে না। এবার দেখো আমার এটা ক্ষেত্রে কি ওয়াই is equal to লিখেছি হচ্ছে এফ অফ এক্স, তাহলে এটা ক্ষেত্রে কি হবে x is equal to f inverse y লিখে নিলাম। তাহলে ওয়াই is equal to আমার বলেছে লন থ্রি মাইনাস এক্স ভাগ থ্রি প্লাস এক্স। এবার দেখো এই লন সরাতে গেলে ই নিয়ে আসতে হবে, কেন ই বেস লগকে আমরা লন বলি। তাহলে আমি e to the power y লিখলাম আর e to the power ln কত লিখলাম থ্রি মাইনাস এক্স ভাগ থ্রি প্লাস এক্স। ই আর লন কেটে যায়, তাহলে e to the power y three minus x ভাগ থ্রি প্লাস এক্স থাকে। তাহলে ই আর লন কেটে যায়, কেটে গেলে থ্রি মাইনাস এক্স ভাগ থ্রি প্লাস এক্স আছে। এবার দেখো আমরা এবার দেখো আমরা কি লিখতে পারি, তাহলে ডোমেন বুঝে ফেলেছি। এখন আমরা কি লিখতে পারি, তাহলে three plus x into e to the power y লিখে নিলাম, তারপর কত লিখছি থ্রি মাইনাস এক্স, তাহলে three into e to the power y x into e to the power y লেখা যায়, আবার থ্রি মাইনাস এক্স, তাহলে x into e to the power y ওই এক্স কে পাশে পার করে নিলাম, তাহলে three minus three into e to the power y লেখা যায়। তাহলে এক্স যদি আমি কমন নিই e to the power y plus one থাকে, এন্ড থ্রি কমন নিলে one minus e to the power y থাকে, তাহলে x is equal to three into one minus e to the power y ভাগ one plus e to the power y থাকে। তাহলে এবার দেখো আমি কি এই নিচেরটা কখনো জিরো নিয়ে আসতে পারবো? এটা ভগ্নাংশ আসছে, মানে কি এই এক্স মানে কি, এক্স মানে হচ্ছে এফ ইনভার্স ওয়াই লিখে নিলাম, তাহলে three into one minus e to the power y ভাগ one plus e to the power y. এই যে ইনভার্স ফাংশন আসলো, ইনভার্স ফাংশনের ডোমেন যেটা ওই ফাংশনের রেঞ্জ সেটা। তাহলে ডোমেন নির্ণয় করতে গেলে দেখো তো এইটা যে one plus three to the power y, এটা always not is equal to zero, কোনোদিন জিরো হবে না, কোনোদিনই তুমি ইচ্ছা করলেও জিরো নিয়ে আসতে পারবে না। আবার এখানে লক্ষ্য করো, এইখানে যেহেতু নিচেরটাই কোনোভাবেই আমি জিরো নিয়ে আসতে পারবো না, তাহলে আমি ওয়াই এর মান কত বসাতে পারবো? অল রিয়াল নাম্বার বসাতে পারবো, যে কোনো মান বসাতে পারবো। তাহলে এটা রেঞ্জ কি হবে? আর অফ এফ রেঞ্জ হচ্ছে রিয়াল নাম্বার, অথবা এটাকে এরকম ভাবে লিখতে পারো, তাহলে রেঞ্জ কি হবে মাইনাস ইনফিনিটি থেকে প্লাস ইনফিনিটি। এটা কি বুঝতে পেরেছো? দেখো এটা কি হবে রেঞ্জ রিয়াল নাম্বার। আমরা কি বলেছিলাম, যে কোনো লন অথবা লগারিদম ফাংশন যদি হয়, যে কোনো লগারিদম ফাংশন, সেখানে লন থাক, লগ থাক, ই বেস লগ থাক, যাই থাক না কেন, অলওয়েজ বলেছিলাম রেঞ্জ রিয়াল নাম্বার। দেখো আমরা ম্যাথ করে দেখেছি তাই এসেছে। তোমরা কি বুঝতে পেরেছো? আচ্ছা, তাহলে আমরা এখন সূচক লগারিদম শিখেছি। এখন আমরা যেটা শিখবো, এখন যেটা শিখবো সেটা হচ্ছে E to the power x exponential শিখেছি। এখন আমাদের কিছু ত্রিকোণমিতিক ত্রিকোণমিতিক দেখতে হবে। তার আগে আমরা মডুলাস দিয়ে দেখি যে মডুলাস হলে কি হবে। দেখো এখানে মডুলাস যদি হয় কখনো, যেমন মনে করো আমরা একটা ফাংশন নিচ্ছি f of x is equal to modulus x ভাগ এক্স, এর ডোমেন কি হবে? আমি কত লিখছি? F of x is equal to modulus x ভাগ এক্স। তাহলে মডুলাস এক্স ভাগ এক্স যদি হয় তাহলে ডোমেন কত হবে? এর ডোমেন হবে কি হবে? ডোমেন কত হবে বলতো? ডোমেন নির্ণয়ের ক্ষেত্রে এই যে নিচে এক্স আছে না, এই নিচের এক্সটা কি হবে না, কখনোই জিরো হবে না। তাহলে ডোমেন কি হবে? তাহলে দেখো ডোমেন ডি অফ এফ মানে ডোমেন রিয়াল নাম্বার থেকে কত বাদ? জিরো বাদ। আবার রেঞ্জ কি হবে? তুমি এখানে যেই মানে বসাও না কেন প্লাস ওয়ান আর মাইনাস ওয়ান পাবা। কেমন করে পাবা দেখো আমি দেখাচ্ছি। মনে করো এফ অফ এক্স, এক্স এর মান তুমি একশো বসাইছো, তাহলে একশো মডুলাস একশো ভাগ একশো, তাহলে কত হবে? কেটে যায় ওয়ান আসে, একশো বসাইছিলে। হ্যাঁ, এবার এফ অফ মাইনাস একশো বসাইছো, কত বসাইছো? মাইনাস একশো বা মাইনাস এক হাজার বসাইছো, তাহলে মডুলাস মাইনাস এক হাজার ভাগ কত হবে? মাইনাস এক হাজার। তাহলে ওই মাইনাসটা এটা ক্ষেত্রে কি হয়ে যায়? প্লাস হয়ে গেল না, আর এটা মাইনাস এক হাজার থেকে গেছে, তাহলে কেটে গেলে কত হবে? Minus one. দেখো প্লাস আর মাইনাস ওয়ান তুমি একই মান পাবা, হয় পজিটিভ অথবা নেগেটিভ আকারে আসবে। তাই রেঞ্জ কি হবে? প্লাস ওয়ান অথবা মাইনাস ওয়ান, ঠিক আছে? তাহলে রেঞ্জ কি হবে? প্লাস ওয়ান অথবা মাইনাস ওয়ান। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো আমরা এরকম আরো ম্যাথ নিতে পারি, আরো ম্যাথ নিচ্ছি। হ্যাঁ, মনে করো f of x is equal to লিখেছি হচ্ছে মডুলাস এক্স মাইনাস থ্রি ভাগ এক্স মাইনাস থ্রি। তাহলে ডোমেন কি হবে বলো তো? ডোমেন কি হবে? রিয়াল নাম্বার থেকে কত বাদ হবে? কত বাদ হবে? ডোমেন এর ক্ষেত্রে x minus three is not is equal to zero, এটা জিরো হবে না। তাহলে x not is equal to কত? থ্রি, থ্রি হবে না, তাহলে রিয়াল নাম্বার থেকে থ্রি বাদ। রেঞ্জ কত হবে? রেঞ্জ কি উপরে এবং নিচে একই নাম্বার না, তাহলে রেঞ্জ কি হবে? ওই একই রকম মাইনাস ওয়ান অথবা প্লাস ওয়ান। ক্লিয়ার? তোমরা কি বুঝতে পেরেছো?